Hello বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অবশ্যই ভালো আছো। তো আমরা একটা উদ্দেশ্যে বার হলাম সকাল সকাল, এখন বাজে আটটা বাজে। তো এই যে দেখতে পাচ্ছ সকাল সকাল বাইরে বার হলাম, আর রাস্তার মধ্যে একটু থেমে গেলাম যে এত ঠান্ডা যে কি বলবো, আর একটু রেস্ট নিলাম। এই যে এই যে এক বন্ধু ওখানটায় বসে আছে। তো এই যে আমাদের টিম, আর হাতে যে সব ধরে আছে তোমরা তো হয়তো বুঝতে পেরে গেছো যে আমরা আজকে কি করব। তো এই যে আমি বাজার টাজার করে নিয়ে আসলাম, বাজার টাজার করে নিয়ে আসার পর এগুলো বার করাচ্ছি। এই যে প্রথমে থালা বার করলাম, তারপর ধনের পাতা বার করলাম, আর এই যে এক এক করে জিনিস বার করছি। অনেক জিনিস নিয়ে আসছিলাম দোকান থেকে। আর ভাস্তা একদম লেগে পড়েছে এই যে বাঁশ ফাটানোর জন্য। আর আমি আলু কাটছি, আর এই যে ধনুর পাতাগুলা, আর এটা ছিল আমাদের টিফিন, যে এগুলা খাওয়ার কাজ করো। আর এই যে আলু, আর এই যে ভাস্তা কাজ করছে, এই যে আমাদের মুরগা, আর এক বন্ধু সেলফি তুলছে, আর ভাস্তা এই যে। আর মুরগি আমাদের কাটানো স্টার্ট হয়ে গেছে, কেটে দিয়েছে তার আগেই একটা মুরগি। তো এবার আর একটা মুরগি কাটবে, এই যে আর একটা মুরগি। আর এই যে ভাস্তা খাচ্ছে পাঁপড়টা। আর এখানটায় আমরা জল গরম কর, আর এই যে কাটছে মুরগি কাটছে, এই যে কেটে দিল। আর এই যে জল গরম করতে দিয়েছি। আর এখানটা একটু মুরগিটা পড়াচ্ছি, ছোট ছোট লমগুলো আছে নাকি। আর এখানটায় ভাস্তা রসুন ছিলছে, এই যে বন্ধু রসুন ছিলছে। আর এই যে আমাদের পাঁপড়, শসা, আলু সব কিছু কাটানো কমপ্লিট। আর এখন মুরগি কাটছে, এই যে মুরগি কাটছে, এই যে মুরগি দেখতে পাচ্ছ, এগুলা ছিল দেশি মুরগি, ওজন হয়েছিল এক কিলো আটশো। আর ভাস্তায় যে ভাত চাপিয়ে দিয়েছে, এই যে মুরগি কাটা চলছে এখনও আমাদের। আর ভাস্তা এখানটায় আগুনটা নিভিয়ে ফেলছে, এত ধোঁয়া যে কি বলবো আর। আর হাসছে। আর ঠিক সময়ে সারাইও একদম খারাপ হয়ে গেছিলো, এই যে এত ধোঁয়া, আগুন জ্বলছে না চুলার মধ্যে, অটোমেটিক চুলার সিস্টেম। আর ভাস্তা তো কাটতে তো কাটছেই মুরগি, এই যে কাটছে। আর এখন আমি করলাম ধনুর চপ, এই যে ধনুর চপ ভাজছি, একটু চপ না হলে আবার মজা করবে না আবার।
এই যে আরেক দাদা, ওরাও দেখতে আসছিল যে কীরকম কী করছে না করছে। ওরা ওইদিকে picnic খাচ্ছিল, ওরা খাচ্ছিল মাটন। আর মাংসর জন্য আমরা রসুন, পেঁয়াজ, টমেটো, একদম ক্যাপসিকাম সব কিছুই দিয়ে দিয়েছি। একটু পরে মাংস দেবো, একদম সব কিছুই দিয়ে দিয়েছি একদম। আর এই যেখানটায় সব রেডি করে রেখে দিয়েছি। আর এই যে মাংস আমাদের হয়ে গেছে কম বেশ করে, এখনই মাংস দিয়ে দিলাম। মাংস কষানো হচ্ছে এখন। আর এই যে মশলা, ভাস্তা মশলার প্যাকেট কাটছে, রেডি করে রাখছি। এই যে মাংসের মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, মশলা টশলা সব কিছু আগে দিয়ে দিয়েছিলাম। এই যে কাশ্মীরি মির্চি। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। একটু নাড়ে দিচ্ছি মশলাটা, সরি মশলা না, ওটা লঙ্কা। একটু পরে জল দিয়ে দিব। এই যে জল দিয়ে দিয়েছি মাংসটাকে সিদ্ধ করার জন্য একটু। আর এদিকে আছে আমাদের সব কিছু, এই যে ভাত, ভাত আমাদের রান্না হয়ে গেছে। আর মাংস এখন কষানো হয়ে যাচ্ছে। এই যে মাংস কষা হচ্ছে, আর ভাস্তা আগুন জাল দিচ্ছে, খুঁড়ি দিয়ে দিচ্ছে। এই যে আমাদের মাংস, দেশি মুরগা। আর এখন একটু তুলবো কয়েক পিস, যে লবণ ঠিক হয়েছে কি না, ঝাল ঠিক হয়েছে কি না, সব কিছু একটু টেস্ট করে দেখবো সবাই মিলে। সবাই মিলে একটু টেস্ট করে দেখবো এই যে আমাদের মাংস তো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবা। আর এখন আমরা খেতে বসে গেছি। তো সবাইকে আমি পাঁপড়, চপ, লেবু সব কিছুই দিয়ে দিলাম। একটু পরে ভাত দেবো। এই যে পাঁপড়, চপ, লেবু, পেঁয়াজ সব কিছুই দেওয়া হয়ে গেছে। আর আরও কিছু দেব। আমরা অনেকগুলো আইটেম করেছিলাম। এই যে পোলাও, তো পোলাওটা রান্না করার সময় দেখাতে পারলাম না। পোলাও অবশ্য করিনি, হালকা করে করেছিলাম, এক মুঠ করে। এই যে এখন দিচ্ছে স্যালাড, শসা আর গাজর। এই যে পোলাও, এই স্যালাড দিবে।
সবাই খাতে বসে গেছে। আমরা কয়েকজনেই মিলে picnic করছিলাম এই বছরের দু হাজার পঁচিশ সালের প্রথম দিনেই। এই যে ভাত দিবে, ভাত দিচ্ছে আর কি, এই যে ভাত দিচ্ছে, পলার সঙ্গেই ভাত নিয়ে নিলাম। আর এখন দিবে মিষ্টি, আমরা মিষ্টিও করছিলাম। এই যে মিষ্টি, তো মিষ্টি আমরা কত প্রকার করছিলাম, এই যে দেখতে থাকো, গুনতি করতে থাকো। তিনটা করে হয়ে গেল। তো তার সঙ্গে একটা করে সন্দেশ করছিলাম। তো ওখানটায় একটা মিষ্টি বেশি চলে গিয়েছিলো, তো একটা মিষ্টি শর্ট হয়ে গেছিলো। তো এখন সবাই নিজে নিজে নেবে। এই যে মিষ্টি দিয়ে দিল, এই যে একটা করে সন্দেশ, সব ধরনের মিষ্টি ছিল, আট আট রকমের মিষ্টি ছিল। বাটিতে ধরতে পারছিল না, তাই হাতে করে দিচ্ছে এখন একটা করে। এখন দিবে দুই, এই যে বাটি বার করাচ্ছে, এই যে দুই দিচ্ছে, এই যে দুই দিচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবে, আর ভিডিওতে জানাবে, কমেন্ট করে জানাবে, অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো তোমরা ফার্স্ট জানুয়ারিতে কীরকম এনজয় করলে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর লাস্টে দিচ্ছি এখন তোমার আলুর ভাজি, ভুজিয়া করছিলাম এটা, তো এখন দিচ্ছে, এই যে দিচ্ছে, এই যে হাতে করে দিচ্ছে। আর একটু পরে দিবে মাংস, এই যে মাংস আমাদের, এই যে মাংস দিচ্ছে এখন দেশি মুরগা। তো এখন সবাইকে এখন মাংস দিবে।
এই যে দিচ্ছে, এই যে দিচ্ছে, কি যেন বলছিল যেন। অবশ্যই মাংসটা দেখাবো তোমাদেরকে। এই যে আমাদের আইটেম, এত কিছু আইটেম। আর ওই বন্ধু সেলফি তুলছে। এই যে মাংস আমাদের, এই যে মাংস দোয়া কমপ্লিট। আর পাঁপড়, স্যালাড, মিষ্টি সব কিছুই, দই সব কিছুই আছে। এই যে ভুজিয়া, মিষ্টি, একদম সব কিছু। আর এই যে এরা খাচ্ছে, আর এই যে খাচ্ছে। এটা শেষ পরিবর্তী সময়। আর এরা আর খেতে পারছিল না, এত কিছু করেছিলাম ওগুলা খেয়েই একদম পেট ভর্তি। তো এই দই মিষ্টিগুলো আর খাওয়া যাচ্ছিল না। এই যে সব কিছুই আছে। আর এই যে ভাস্তা কেমন করে খাচ্ছে, এই যে সন্দেশ খাচ্ছে। তো আমাদের এখন picnic শেষ। তো বন্ধুরা, তো এখান থেকে আমার ভিডিও শেষ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।